তো বন্ধুরা চলে এলাম আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য। তো আজ সরাসরি চলে এসেছি বেনাপুর। তো কাল শীতলা মায়ের পুজো আছে, তো পুজো উপলক্ষে আজ কী কী বক্স বাঁধা হচ্ছে সেটাই দেখাবো ভিডিওর মাধ্যমে। তো এই হচ্ছে বেনাপুরের গেট, আর এই হচ্ছে মেলাতলা। তো বন্ধুরা দেখাবো কী কী বক্স বাঁধা হচ্ছে, তো ভিডিওটা দেখতে থাকো। আর তার আগে যারা চেনো না, আমি গণেশ, আর তোমরা দেখছো Ganesh Patra ইউটিউব চ্যানেল। তো এই ধরনের মাই রিলেটিভ ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট তো অবশ্যই। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করো। তো বন্ধুরা এখানে ফার্স্ট সেট আপ দেখাবো একটা সোলো, তো বাঁধা চলছে, তো দেখাবো এ সামনেই। তো বক্স মেঁধে চোখ বাঁধা প্রায় শেষের দিকে হয়। তো দেখো কি সেট, তো Kali Mata সাউন্ড সার্ভিস। তো দুটো 4 আর দুটো 2 আছে। সামনে বছর এখানে এই সেটটাই ছিল, তো যেখানে হয়েছিল সেখানেই, একদম এই ঠাকুরতলার পাশে। তো এটা একদম রাস্তার ধারেই বাঁধা হচ্ছে, Kali Mata সাউন্ড সার্ভিস। তো এটা হিসাব মতো 20-র মাল, 16 আর দুটো 2, তার মানে 20। তো এটা বক্সটার ঠিকানা কোথায় আছে দেখাবো, গেটে গড়ি, পলাশি, হুগলি। তো ওই বক্সটা সামনের বছর এখানেই ছিল। আর এখানে আছে কিছু মেশিন সেট আপ। তো এই হচ্ছে মেশিন সেট আপ। তো সম্ভবত বক্সটা 1000 আর 700 দিয়ে বাজবে। আর চোঙের জন্য এখানে 250 আছে কিছু, আর আছে স্ট্রেঞ্জারের 501। তো সামনের বছর এই বক্সটা হয়েছিল, কিন্তু 16 বাঁধা হয়েছিল, 4টে 4। এবছর দুটো 2 অ্যাড করা হয়েছে। তো বন্ধুরা সামনেই বাজছে কালীমাতা সাউন্ড সার্ভিসের 30, পান্ডুয়া চাঁদপুর।
আমি হলাম তোদের সবার boss. Kali Mata sound service, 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 Kali Mata sound service.
তো বন্ধুরা সামনে বাঁধা হচ্ছে সোনা সাউন্ডের 30। তো এখানে বাঁধা হচ্ছে সোনা সাউন্ডের 30, ভাইরা মোড় পান্ডুয়া। তো বক্স বাঁধা হয়ে গেছে, এবার চোঙ বাঁধবে। আর এদিকে রাখা আছে চোঙগুলো। সামনে বছর এখানে ছিল সাউন্ড স্টার, তো খানপুর কাঠগোড়া সাউন্ড স্টার হয়েছিল সামনে বছর 16, এই বছর হয়েছে সোনা সাউন্ডের 30। আর এদিকে বাজছে Kali Mata sound service.
তো বন্ধুরা এখানে বাঁধা হচ্ছে জৌগ্রাম দোলতলার কোলে সাউন্ডের 30। তো বক্স বাঁধা প্রায় শেষের দিকে, এবার ডেকগুলো সাজাবে, তো কিছুক্ষণ পর চেকিং করবে। তো সামনের বছর এরা করেছিল খেপিমা সাউন্ড 30, আর এবছর হয়েছে কোলে সাউন্ড। তো চোঙ বাঁধা পুরো শেষের দিকে, একদম কমপ্লিট হয়ে গেছে। তো এটা মোটরম্যান সামনের দিকে বেঁধেছে হ্যান্ডেল দিয়া।
হ্যাঁ তুই কি নিয়ে এসছিস? গামছা বলেছি বলে খালি বলছি লোককে বলছি বিরিয়ানি নি। হ্যালো বিড়ি দিবি না মানুষকে।